মনোজ দাস বলছি দুচার কথা বলবো বিডিআর তদন্ত কমিশনের রিপোর্ট নিয়ে গতকাল তিরিশে নভেম্বর আহ বিডিআর হত্যাকাণ্ড যেটা দু সালের ফেব্রুয়ারিতে হয়েছিল সেই ব্যাপারে তদন্ত নিয়ে নতুন করে গঠিত তদন্ত কমিশনের রিপোর্ট বেরিয়েছে বড়সড় রিপোর্ট নিশ্চয়ই আছে তাই হয়তো পুরো রিপোর্ট পাবলিকের জন্য বের করা যায়নি তদন্ত কমিশনের প্রধান অবসরপ্রাপ্ত সেনাকর্তা ফজলুর রহমান তার আগেও সব অনেকগুলো অফ ইত্যাদি আছে আছে তো যাই হোক সেই সেনাকর্তা ফজলুর রহমান সাংবাদিকদের ডেকে রিপোর্টের সার সংক্ষেপটি বলেছেন বাংলাদেশের ভেতরে ও বাইরে থাকা দুজন বাংলাদেশি নাগরিককে আজ আমি নিজেই ফোন করে জানতে চাইলাম এই যে বিডিআর তদন্ত কমিশনের রিপোর্ট বেরোলো এ সম্পর্কে আপনাদের এবং আপনাদের দেশের মানুষের কি এই প্রশ্নের উত্তরে দুজনেই মোটামুটি যে প্রতিক্রিয়াটি দিল সেটাকে এক কথায় বলা যায় ধুস পাগলা ফজলুরের রিপোর্টকে কেউ গুরুত্ব দেয় নাকি আমি জানতে চেয়েছিলাম ফজলুরকে পাগলা বলছেন কেন এর উত্তরে একজন বললেন ও তো সত্যি কয়েক মাস পাগলা ছিল পাগল বললে অপরাধ হালকা হয়ে যায় আইনে তাই বলে যেমন কোন পাগল যদি খুনও করে তাকে মৃত্যুদণ্ড দেয়া যায় না খুনের মধ্যে খুনের জন্যে ফজলুরকে তাই আর অবশ্য পাগল বলতে রাজি হলেন না বললেন তাতে ওর যে কত বড় ও যে কি সেটা বোঝানো কম হয়ে যায় ওর অপরাধটা তিনি বললেন যে ব্যাটা হাড় বজ্জাত অপারেশন সিন্দুরের সময় এই লোকটা বলেছিল বাংলাদেশের এখন উচিত চিঙ্গিত চীনকে সঙ্গে নিয়ে ভারতের উত্তর পূর্বের সেভেন সিস্টার্স দখল করে নেয়া এটা নাকি বাংলাদেশের উচিত এই লোকটি সেনার কর্তা প্রাক্তন মেজর জেনারেল নাকি যেন ছিলেন তো তিনি সেই থাকা অবস্থায় তিনি জানেন না যে বাংলাদেশের সামরিক শক্তি কি এবং ভারতের সামরিক শক্তি কি। এবং দ্বিতীয় কথা চীন ওই পাকিস্তানের পাশে এসেও দাঁড়ায়নি লড়াই করবার জন্য বাংলাদেশের পাশে এসেও দাঁড়াবে না যদি বিমান টিমান দেয় মিসাইল টিসাইল দেয় সেগুলো ছুড়বার লোক পর্যন্ত বাংলাদেশে নেই তাই আমি হেসে বলেছিলাম পাগল না হলে ভারতের সেভেন সিস্টার্স দখল করে নেওয়ার মতো কথা কেউ বলে পাগল বলেই বলেছেন একটু ভেবে বললেন ঠিক আছে তাহলে বলা যাক পাগল বটে তবে বজ্জাত পাগল তো এই বজ্জাত পাগল ফজলুর রহমানের পেশ করা বিডিআর বিদ্রোহের তদন্ত কমিশনের রিপোর্ট নিয়ে বাংলাদেশে কেউ আদৌ কিছু ভাবছে কি উত্তর এসছে না এরা সব দুজনেই জানালেন শেখ হাসিনার ফালতু মৃত্যুদণ্ড নিয়ে যেমন কেউ কিছু ভাবছে না তেমনই বিডিআর তদন্ত কমিশনের রিপোর্ট নিয়েও কেউ কিছু ভাবছে না ভারতের দিকে আঙুল তোলা হয়েছে বলে ভারত যদি রেগে গিয়ে কিছু করে তাহলে অবশ্য আলাদা কথা আমি হেসে জবাব দিয়েছি ভারতকে পাগলা কুকুরে কামড়ায়নি যে কোথায় কোন ফাইভ স্টার বাটপাড় ইউনুস আর তার ইয়ার দোস্ত পাগলা ফজলুর এরা কি বললো তাই নিয়ে ভারত মাথা ঘামাবে ভারত ওরকম খুচখাচ মাথা ঘামায় না কামারের এক ঘা এটাই ভারতের নীতি যখন মাথা ঘামাবে তখন এক ঘায়ে মাথা ফাঁথা সব ফাটিয়ে ছাড়বে যেমন কয়েকদিন আগে পাকিস্তানকে ছাড়লো এবার একটু আসা যাক ফজলুর কমিটির রিপোর্টে বিতর্ক উঠেছে এই কমিশন ফ্যাক্ট ফাইন্ডিং মিশনে ছিল নাকি ফ্যাক্ট ডাম্পিং বা ফ্যাক্ট বা সত্যিটাকে কবরে পাঠাবার মিশনে ছিল তাই নিয়ে এটা আমার কথা নয় বাংলাদেশেরই কিছু মহল এই রিপোর্টকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতও বলছে যারা বলছে তাদের মধ্যে সবার আগে নাম করতে হয় স্বয়ং বাংলা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে তিনি অবশ্য অনেকটা ঘুরিয়ে বলেছেন সোজাসুজি বলেননি যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত তিনি কি বলেছিলেন যে দেখুন জেনারেল ওয়াকার উজ্জামান পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে যেদিন ছিল দু হাজার অনুষ্ঠান সেই অনুষ্ঠানে রাওয়া ক্লাবে আয়োজিত সেই অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে আহ জেনারেল ওয়াকারুজ্জামান বলেন হত্যাকাণ্ড শুধু বিডিআর সদস্যদেরই কাজ ফুল স্টপ মানে এরপরে আর কথা চলবে না তিনি জোর দিয়ে বলেছিলেন সেদিন পিলখানার হত্যাকাণ্ড বিডিআর সদস্যরাই করেছে অন্য কেউ নয় এই নৃশংসতাটা সম্পূর্ণভাবে তৎকালীন বিডিআর সদস্যদের দ্বারাই সংগঠিত হয়েছে ফুল স্টপ এখানে কোন ইফ আর বাট নেই তিনি আরো বলেন কোনো আর্মি সদস্য এই বর্বরতার সঙ্গে জড়িত ছিল না এটা সব সময় মাথায় রাখতে হবে বিচার ও সাজা পাওয়া বিডিআর সদস্যদের প্রশ্নবিদ্ধ না করার সতর্ক বার্তা তিনি দেন তিনি দীর্ঘদিন ধরে চলমান বিচার প্রক্রিয়াকে অক্ষুণ্ণ রাখার কথা বলে নতুন করে প্রশ্ন তোলার বিরুদ্ধে সতর্ক করে দিয়েছিলেন বলেছিলেন আপনি যদি ইফার আর বা টানেন, তাহলে ষোলো সতেরো বছর ধরে যে বিচার প্রক্রিয়া চলছে যাদের শাস্তি হয়েছে এবং যারা ষোলো সতেরো বছর ধরে জেলে আছে সেই বিচার প্রক্রিয়া ব্যাহত হবে বিচার প্রক্রিয়া নষ্ট করবেন না যারা শাস্তি পেয়েছে তাদের শাস্তি পাওয়ারই কথা কমিশন গঠনের সরকারি সিদ্ধান্তকে সরাসরি সমালোচনা না করেও তিনি বটম লাইন বেঁধে দেন একই বক্তৃতায় তিনি বলেন বটম লাইন হল আমাদের যে অফিসাররা শহীদ হয়েছেন তারা বিডিআর সদস্যদের গুলিতেই নিহত হয়েছেন অর্থাৎ কমিশন যাই বলুক না কেন তিনি আগেই বটম লাইন বা উপসংহার ঠিক করে দিয়েছেন কেবল বিডিআর সদস্যরাই হত্যার জন্য দায়ী অন্য কিছু নিয়ে বেশি কথা বললে কথা তুললে তা যেন বিচার প্রক্রিয়াকে ডিস্টার্ব না করে তিনি অভিযোগ করেছিলেন সেই দিন সেই পঁচিশে ফেব্রুয়ারি এবছরে যে কিছু মানুষ এখন ভিন্ন মত দিচ্ছে এবং বিষয়টিকে ভিন্ন দিকে টানার চেষ্টা করছে এটাতে আমাদের জন্য কারো জন্য ভালো হবে না কে বলেছেন কথাগুলি বাংলাদেশের আসল শক্তির যাদের হাতে আছে বলা হয় সেই পরাক্রমশালী সেনাবাহিনীর সর্বাধিনায়ক জেনারেল জামান একটি অবৈধ দখলদার সরকার যে সেনাবাহিনীকে ফুটো করি দামও দেয় না সেটা আর একবার প্রমাণ হলো এই ফজলুর তদন্ত কমিটির রিপোর্টে দু চার কথায় বলি এই যে ফজলুরের রিপোর্টের মূল বক্তব্য তার মূল বক্তব্য হচ্ছে ঘটনার দায় তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের এই বক্তব্য মানলে বলতে হয় আওয়ামী লীগ তার নিজের সরকারকে বিপাকে ফেলতে সবেমাত্র সিংহাসনে বসে আসনে বসেই এই কাণ্ড ঘটিয়েছিল আচ্ছা এটা কি কখনো সম্ভব হয় কোনো যার মানে মাথায় একটু অন্তত ঘিলু বলে পদার্থ আছে তারা ছাড়া মানে সেও সেও বোধ হয় একথা মানবে না যে আওয়ামী লীগ ক্ষমতায় বসে নিজের দলের বিরুদ্ধে এত বড় একটা কাণ্ড ঘটালো নিজের সরকারের বিরুদ্ধে পাগল ছাড়া একথা কেউ বিশ্বাস করে না কিন্তু পাগলা ফজলুর সেটাই করেছেন দ্বিতীয় কি বলা হয়েছে এখানে এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় পরিকল্পিত হত্যাকাণ্ড মানে যারা নিহত হয়েছেন তাদেরকে পরিকল্পনা করে হত্যা করা হয়েছে কারা তার মূল সেনাবাহিনীর লোকজন বেশি তারপরে আহ বিডিআর তাদেরকে ততটা যতটা নিহত হওয়ার কথা সেই তুলনায় তা হয়নি তাদেরকে ধরে পরে তাদেরকে জেলখানায় দেওয়া হয়েছে আর বলেছেন কি এর মূল সমন্বয়কারী হচ্ছেন কে লীগ নেতা শেখ ফজলে নূর তাপস তিনি ওই একটা তিনি মেয়র ছিলেন সেই একই কথা বলা যায় এখানেও তাপসের এই কাজে কি লাভ কেন তিনি এই কাজ করবেন তার কোনো জবাব কিন্তু পাগলা ফজলুরের রিপোর্টে নেই তিনি টাকার জন্য এটা করেছেন নাকি নিজের ক্ষমতা বাড়া দেখাবার জন্য এটা করেছেন তার কোনো রিপোর্ট নেই এখানে তিন নম্বর ফজলুরের আবার কি এই রিপোর্টের বক্তব্য যে ঘটনায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবুজ সংকেত ছিল এবং তিনি ক্ষমতায় টিকে থাকার জন্য এই ঘটনা ঘটিয়েছেন যিনি দু মাস আগে এক মাস আগে ক্ষমতায় এসে এসেছেন ভোটে জিতে পাঁচ বছরের জন্যে তিনি ক্ষমতায় এসে তার বিরুদ্ধে এমন কি হলো যে তিনি নিজেই সরকারে থেকে এত বড় একটা ব্যাপার ঘটিয়ে দিলেন তার একটা সরকারের বিপদ দেখে আনলেন এটা কোনো পাগলে এটা বিশ্বাস করতে পারে কিন্তু পারে পাগলা ফজল তাই পেরেছেন তিনি তাই লিখেছেন চার নম্বর দেখুন আরো একটা জিনিস হচ্ছে কি তদন্তে একটি বিদেশি শক্তি মানে ভারত ভারতের যোগ ভূমিকা আছে বাংলাদেশে কেন তেল নেই কারণ ভারত কেন জল বেশি ভারত কেন খাবার নেই ভারত সব কিছুর জন্য ভারত দায়ী এরপরে যদি কারোর বাড়িতে বিবি চলে যায় তার জন্য দায়ী হবে ভারত বাটপাড় ইউনুসের দেশ শাসনের এটা হলো গিয়ে ট্যাগ লাইন যা গালাগাল দিতে হয় ভারতকে লক্ষ্য করে দাও নতুন কিছু নয় ফজলুর ফজলুর রহমান তিনি পাগল ওর সেই সঙ্গে মাতাল হলেও তালে যে ঠিক সেটা বুঝিয়ে দিয়েছেন তারপরে আর কি বলেছেন বলেছেন হত্যাকাণ্ড তৎকালীন সরকার পুলিশ এবং গোয়েন্দা সংস্থাগুলি মারাত্মক রকমের ব্যর্থতা ছিল হ্যাঁ মারাত্মক রকমের এসব দেখুন এরপরে বলেছেন কতজন ভারতীয় তারা নাকি ওখানে এসছিল তারা ওখানে এসে আহ এইসব কাণ্ড ঘটিয়েছে টটিয়েছে এসবগুলো নিয়ে অনেক গল্প গাছা আছে এসব গল্পগুলো মানে সাধারণ মাথায় যারা আছেন সাধারণ বুদ্ধি লোক তারা তো বিশ্বাস করবেন না যাদের ঘিলু বলে পদার্থ নেই কিংবা অতিরিক্ত ঘিলু থাকার জন্য মাথার মধ্যে যাদের ঘিলু একেবারে গিজগিজ করছে গিজগিজ ঘিলুর জন্যে বেশি পন্ডিত হলে আবার একটু মূর্খ হয়ে যায় তো তো সেই রকম ওই পাগলা ফজল হচ্ছে সেই রকমই তিনি এইসব অনেক কিছু ছাই লিখে গেছেন সেসবগুলো নিয়ে আর বিরাট কিছু বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে এনুস নতুন নতুন নাটক মন্তস্থ করছে আইএসএস প্রেসক্রিপশনে বাংলাদেশে নতুন নতুন নাটক মন্তস্থ করছে বিভিন্ন ধরনের নাটক মঞ্চস্থ হচ্ছে এবং প্রত্যেকটা নাটকের স্ক্রিপ্ট স্ক্রিপ্ট এত দুর্বল যে দেশের জনগণের কাছে একদম পরিষ্কার যে এই নাটকগুলোর এই নাটকগুলো সুন্দরভাবে রচিত হচ্ছে না তার এ দ্বারা অনেকগুলো নাটকের মধ্যে একটা নাটক হচ্ছে যে বিডিআর বিদ্রোহের সময় সব সেনা কর্মকর্তারা সাধারণ জন সেনা কর্মকর্তা নিহত হয়েছেন এই বিডিআর বিদ্রোহের সময় যারা নিহত হয়েছেন তাদের যে ঘটনা বিডিআর বিদ্রোহের মামলা নিয়ে একটা নতুন নাটক মন্তস্থ করতেছেন যে এখানে কিভাবে এটিকে ব্যবহার করে আওয়ামী লীগকে দূরে সরিয়ে দেওয়া যায় আওয়ামী লীগকে নিঃশেষ করে দেওয়া যায় শেখ হাসিনাকে নিঃশেষ করে দেওয়া যায় শেখ পরিবারকে নিঃশেষ করে দেওয়া যায় এখন তার এই নতুন নাটক করার চেষ্টা করছে এবং অলরেডি নাটক শুরু করে দিয়েছে সো নাটকের নায়ক নায়িকা ভিলেন সবই তো থাকে তার মধ্যে কতগুলো ক্যারেক্টার নিয়ে আসছে আসুন তাই এই ক্যারেক্টার গুলো নিয়ে একটু বিশ্লেষণ কথা বলি যে নাটকে আমি যদি বলি যে জাহাঙ্গীর আলম লেফটেন্যান্ট জেনারেল যে জাহাঙ্গীর সাহেব উনি যে বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা তখন ওনার সম্পর্কে যদি বলি আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিলেন তখন এই লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেবকে কিন্তু প্রদান করে তদন্ত কমিশনের একটি তদন্ত হয়েছিল তখন তাহলে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর যেই তদন্ত কমিশনের যে প্রতিবেদন জমা দিয়েছিল যে এই বিডিআর বিদ্রোহের ঘটনাটা বিডিআর এর মধ্যে যারা বঞ্চিত ছিল ক্ষোভের বহিপ্রকাশ থেকে তারা এই ঘটনাটি ঘটিয়েছে এই বিডিআর সদস্যরা এই ঘটনাটি ঘটিয়েছে এই প্রতিবেদন জাহাঙ্গীর আলম দিয়েছে তাহলে কি জাহাঙ্গীর আলম এই প্রতিবেদন যে দিয়েছে এই প্রতিবেদনটাকে জাহাঙ্গীর আলম তাহলে মিথ্যা দিয়েছে জনাব লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব যে প্রতিবেদন দিয়েছে এটি কি স্বরাষ্ট্র উপদেশটা বর্তমানে সে কি মিথ্যা প্রতিবেদন দিয়েছিল যদি মিথ্যা প্রতিবেদন দিয়ে থাকে তাহলে প্রথম যদি কারো বিচার হওয়া উচিত তাহলে তো জাহাঙ্গীর সাহেবের বিচার হওয়া উচিত তো এখন দেশবাসীর প্রশ্ন স্পষ্ট দেশবাসী হয়তো বিষয়টা বুঝতে পারছেন যে আওয়ামী লীগ সরকার আমলে এই বিডিআর বিদ্রোহের ঘটনায় যে প্রতিবেদন জমা দেওয়া হয়েছে প্রতিবেদনের প্রধান ছিলেন এই বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব তো তাহলে উনি কি তখন ওই প্রতিবেদন মিথ্যা প্রতিবেদন দিয়েছিলেন আর যদি মিথ্যা প্রতিবেদন দিয়ে থাকে তাহলে তো সব এখন বর্তমানে সবার আগে যার বিচার হওয়া উচিত তাহলে জাহাঙ্গীর সাহেবের বিচার হওয়া উচিত তো ইনুস কি যাই জাহাঙ্গীর সাহেবের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবের বিচার করবেন এটা দেশবাসীর প্রশ্ন নাটকের স্ক্রিপ্ট কত দুর্বল দেখেন তারপরে আসেন সেকেন্ড থিং হচ্ছে যে এখন যে বর্তমানে যে সেনা প্রধান আছেন যেন ওয়াকারুজ্জামান তখন উনি মেজর ছিলেন তখন উনি মেজর ছিলেন এবং ওই পিলখানায় তখন উনি উপস্থিত ছিলেন তখন উনি কর্মরত ছিলেন তো তাহলে ওই পিলখানা কর্মরত থাকা অবস্থায় উনি এই ঘটনাটা ঘটনাটা ঘটেছে এবং উনি তার বক্তব্যের মধ্যে বলেছেন যে বিডিআর বিদ্রোহের যে তদন্ত হয়েছে যে বিচার হয়েছে এটা নিয়ে আর কোনো কথা বলা যাবে না ফ্লিস্ট তখনকার বিডিআর বিডিআর সদস্যরাই বিডিআর জওয়ানরাই তখন বিক্ষুব্ধ হয়ে তারা এই ঘটনাটি ঘটিয়েছে এটা নিয়ে আর কোনো কথা বলা যাবে না ফুলিস্ট তার মানে হচ্ছে এখন যে আবার নতুন করে তদন্ত প্রতিবেদন দেওয়া হলো একজন মাতাল জেনারেল ফজলুর রহমানকে দিয়ে ফজলুর রহমান সম্পর্কে পরে বলছি ওনাকে দিয়ে যে তদন্ত প্রতিবেদন দেওয়া হলো তাহলে জেনারেল ওয়াকারুজ্জামান যেই কথা বলেছেন যে ফুলিস্টব এখানে এটা নিয়ে আর কোনো তদন্ত করা যাবে না এবং উনি ওই সময় দায়িত্বে ছিলেন তাহলে কি ওনার বিচার হবে সে ইনুস কি জানারে লোয়াকের জামানের বিচার করবেন এটা দেশবাসী জানতে চায় আমরা জানতে চাই তারপরে আসেন আপনি দলগত দলগতভাবে ভাবে আপনি আওয়ামী লীগকে করছেন জনাব তাপস সাহেবকে দোষী করছেন আপনি কেন দলগত ভাবে আপনি আওয়ামী লীগকে শেষ করতে চাচ্ছেন নিঃশেষ করতে চাচ্ছেন এখান থেকে দলগত ভাবে আওয়ামী লীগকে দায়ী করে আওয়ামী লীগকে নিঃশেষ করতে চাচ্ছেন এবং আপনি বলছেন যে এখানে ভারতের ইন্ধন ছিল এখানে ভারতের প্রত্যক্ষ সহযোগিতা মদত ছিল তাহলে ভারতের মদত থাকলে যারা গুলি করেছে সব বিডিআর জোয়ানরা তারা তারা গুলি গুলিটা তো যারা করেছে তারা তো বাংলাদেশের বিডিআর সদস্যরা গুলি করেছে এখানে আপনি ভারতকে মানে বাংলাদেশে যে ভারত বিরোধী যে সেন্টিমেন্ট এই সেন্টিমেন্টটাকে গ্রো করার জন্য এদেশে ওই যে বলছিল ছাত্রদেরকে উত্তেজিত করার জন্য ছাত্রদেরকে আন্দোলনে নামার জন্য বলছিল যে ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে ছাত্ররা যাতে রাস্তায় নেমে আসে এখন বলছে ভারতীরা ভারতীয়রা এখানে এসে সরাসরি প্রত্যক্ষ বিরুদ্ধে বিডিআর বিদ্রোহের মধ্যে অংশগ্রহণ করেছে তাহলে ভারতের বিরুদ্ধে একটা সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টা করা হচ্ছে জেনারেল ফজলুর রহমান কি বলেছিলেন জেনারেল ফজলুর রহমান যে এখন যে বর্তমান তদন্ত প্রতিবেদন দিয়েছিলেন উনি হচ্ছে তদন্ত কমিটির প্রধান জেনারেল ফজলুর রহমান উনি বলেছেন যে ভারতের সেভেন সিস্টার আমাদের দখলে নিতে হবে উনি সরাসরি কতগুলো কত বিকৃত মস্তিষ্ক দেখেন যে একটা দেশে স্বাধীন সার্বভৌম দেশের একটা অংশ দখল নিতে হবে তো এইরকম একজন বিকৃত মস্তিষ্ক আইএসএস প্রেসক্রিপশনে যাকে বাংলাদেশে আইএসএস প্রেসক্রিপশন নিয়ে আইএস এর প্রতিনিধি হয়ে বাংলাদেশে যে কাজ করছে জেনারেল সাবেক সেনা কর্মকর্তা জেনারেল ফজলুর রহমান তাকে তদন্ত প্রতিবেদনের প্রদান করে আওয়ামী লীগকে দলগত ফাঁসানোর জন্য ভারত বিরোধী সেন্টিমেন্ট গ্রো করার জন্য এই প্রতিবেদন দিয়ে বাংলাদেশের মধ্যে আবার নতুন করে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে এই হচ্ছে রর এই হচ্ছে আইএসআই এর আইএসআই এর এজেন্ট ফজলুর রহমানের ফজলুর রহমানের কাজ আর এই নাটক মন্তস্থ এই দুর্বল নাটক মন্তস্থ করছে ইনুস আসিফ নজরুল গঙ্গরা কিন্তু আমরা যেটা বলতে চাই ইনুস আসিফ নজরুল গঙ্গদেরকে বলতে চাই যে আপনারা এই দুর্বল স্ক্রিপ্ট দিয়ে নাটক মন্তস্থ করে এই দেশের জনগণকে বোকা বানাতে পারবেন না সাময়িক সময়ের জন্য বলবেন কিন্তু বাস্তবে আসলে পারবেন না চাইপ্রিয় দেশবাসীকে বলবো যে আপনারা এরকম ইনুসের মেটিকুলাস ডিজাইনের এরকম দুর্বল স্ক্রিপ্টের নাটকে বিশ্বাস করবেন না বাংলাদেশ আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার জন্য নিঃশেষ করে দেওয়ার বাংলাদেশে আওয়ামী লীগের অস্তিত্ব মিশিয়ে দেওয়ার জন্য এই বহু নাটক করেছে করছে এবং ভবিষ্যতে করবে সবাই সতর্ক থাকবেন সবাই ঐক্যবদ্ধভাবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির দল বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশ থেকে এ আইএস এর প্রতিনিধিদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু